আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের বোরকাগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন স্টাইল এবং নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এবং বিশেষ করে যারা ভালো কোয়ালিটির ভালো মানের বোরকা নিতে চান তারা কিন্তু দুবাই বোরকা বাজার থেকে এই বোরকাগুলো তাহমিনা আপুর কাছ থেকে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো প্রথম যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি, এটা কি কাপড়ে আপু?
এটা জাফরান কাপড়ের মধ্যে,
এটা কিন্তু আপনার জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে এখানে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর রিয়েল স্টোনের কাজ করা। দেখেন অনেক চমৎকার। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের আপডেট কালেকশনে পাচ্ছেন এই বোরকাগুলো আপনারা দুবাই বোরকা বাজার থেকে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর, দুই পাশে কিন্তু কাজ করা, খুবই গর্জিয়াস।
সামনে একটা ব্রুস আছে।
এবং সামনে কিন্তু একটা ব্রোঞ্জ দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর। দেখেন এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একটা ফিতেও দেওয়া আছে। এবং এটা কিন্তু আপনার বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে পেয়ে যাবেন। আর এটা কালার আছে আপু, এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার মধ্যে দুইটা কালার আছে।
এগুলোর সাইজ থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে আপনারা পাবেন। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা। অ্যাডজাস্টেবল কোটি স্টাইলের আপনার বোরকাটা পাচ্ছেন ঈদের নতুন কালেকশনে। আর এটার প্রাইস কত পড়বে আপু?
এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই বোরকাটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসলে সরাসরি তাহমিনা আপুর কাছ থেকে এই বোরকাটা নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব লেটেস্ট মডেলের বোরকাগুলো দেখাবো, যেগুলো আপনার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন স্টাইলে পাবেন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে আপু?
এটা জাপানি সিল্ক।
এটা আপনার জাপানি সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এখানে একটা ব্রোঞ্জ দেওয়া আছে খুব সুন্দর, আর মাঝ বরাবর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন বোরকাটা, এটা জাপানি সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু খুব ভালো মানের থাকবে, হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর। নতুন স্টাইলের বোরকাগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুবাই বোরকা বাজার থেকে সম্পূর্ণ আপডেট মডেলে। এটার কালার কয়টা?
এটা দুইটা কালার।
এটার দুইটা কালার, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দুইটা কালারে পাচ্ছেন বোরকাটা এবং এই বোরকাটা কিন্তু নতুন স্টাইলে ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন, হাতার মতো কাজ করা থাকবে। এগুলো বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে পাবেন। প্রাইস কত পড়বে আপু?
এটার প্রাইস পড়বে ছত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। এই বোরকাটার প্রাইস পড়বে তিন হাজার ছয়শো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা আপু, এখন এটা কি কাপড়ে আমরা দেখব?
এটা ঝুম কাপড়,
এটা আপনারা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু সাইড খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা বোরকার কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। হাতার মধ্যে কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে দুই পাশে এবং এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
ব্যাক সাইডে পুরোটা কাজ করা।
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু পুরোটা কাজ করা, অনেক সুন্দর এই বোরকাটা। যার যে ডিজাইনটা পছন্দ হবে ঈদের কালেকশন এই বোরকাগুলো কিন্তু আপনারা দুবাই বোরকা বাজার থেকে আপনারা নিতে পারবেন। এটা কালার আছে আপু?
জি না, এটা একটাই কালার।
এটা একটাই কালার, এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটাও জুম কাপড়,
এটাও কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর প্যানেল পর্যন্ত কাজ করা, এবং এখানে দেখেন গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে বডিতে।
এমব্রয়ডারি করা।
দেখেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে। হাতাটা একটু দেখে আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন বোরকাটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা ব্যাক সাইডেও কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে বোরকাটা। আরেকবার ধরবেন আপু ফ্রন্ট সাইডটা, আমি একটু ফ্রন্ট সাইডটা আপনাদের দেখাই, সামনের অংশটা ডিজাইনটা। এই যে দেখেন বোরকা ডিজাইনটা অনেক সুন্দর। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত। প্রাইস কত পড়বে?
এটা সাড়ে চার হাজার।
এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে দেখা যাচ্ছে, আরেকটা কালার দেখাচ্ছে আপু।
মাস্টার গোল্ডেন কালার,
এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে আসলে এই টাইপের বোরকাগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটার প্রাইস কত থাকবে ভাই?
সাড়ে চার হাজার।
এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব লেটেস্ট বোরকার কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ঈদের কালেকশনে। এটা কি কাপড়ে?
এটা জাফরান কাপড়।
এটা আপনারা জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দুই পাশেই কাজ করা থাকবে শেরওয়ানি স্টাইলে, একেবারে প্যানেল পর্যন্ত, এবং পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। আর হাতাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটার কালার আছে আপু?
জি, এটা
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা বোরকার কিন্তু ডিজাইন আলাদা এবং আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ঈদের কালেকশনে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আটত্রিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে তিন হাজার আটশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডারের মাধ্যমে ভালো মানের বোরকা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই বোরকাগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটা কি কাপড়ে?
ওয়েটলেস কাপড়।
এটা ওয়েটলেস কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যান্টের পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এখানে একটা ব্রোঞ্জ দেওয়া আছে, অনেক চমৎকার। দেখেন এই বোরকাটা ব্ল্যাক কালারের মধ্যে হেভি লাক্সারি একটা বোরকা, খুবই চমৎকার। এটা আপনার মানে আসলে দেখলেও বুঝতে পারবেন, খুব চমৎকার একটা বোরকা। আর এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার টাকা, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজে পাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাবো। আচ্ছা, এটা কি কাপড় আপু বলেন?
এটা জাফরান কাপড়,
এটা আপনার জাফরান কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে।
কারচুপি,
একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত শেরওয়ানি স্টাইলে কারচুপির কাজ করা, অনেক সুন্দর, দারুণ। আর হাতার মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক চমৎকার। হাতাটা কিন্তু দেখার মতো, দেখেন খুব চমৎকার একটা বোরকা, অনেক সুন্দর।
হুররা মাথা।
এটা কি কাপড়ে দিচ্ছেন আপু?
এটা জাফরান কাপড়, হুররা মাথার মধ্যে।
এটা জাফরান কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন হুররা মাথা দিয়ে, দেখেন এটা হুররা মাথার মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
আর এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। এই বোরকাটা দুইটা কালার, এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। দেখেন যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই বোরকাটার প্রাইস পড়বে চার হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা বোরকার সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিটি নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে আসলে এই টাইপের বোরকাগুলো পাবেন। এটা কি কাপড়ের মধ্যে?
এটা জুম কাপড়।
এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটা একেবারে উপর থেকে প্যান্টের পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, আর ব্ল্যাক কালার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে ছত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। গাইস, আপনারা এই টাইপের বোরকাগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে আপনারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই ফর্টি এবং এখানে আসার পর কিন্তু এই বোরকাগুলো এবারে ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এবং এখানে আসলে কিন্তু আপনারা তাহমিনা আপুকে পেয়ে যাবেন, অনেকেই আপনারা চেনেন। সো তাহমিনা আপুর কাছ থেকে এই বোরকাগুলো শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।